মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, মাবুদ তুমি যদি আমার গোলাম হয়ে যেতে আর আমি যদি তোমার মালিক হয়ে যেতাম, তাহলে আমার মতো গোলাম মালিকের কাছে তুমি গোলাম হিসাবে কি চাইতে বলো তো? আল্লাহ তাআলা বলেন, মুসা তুমি তোমার বর্ডার ক্রস করে ফেলেছ, এটা কখনো সম্ভব না। মুসা নবী বললেন, আল্লাহ আমি তো যদি লাগিয়েছি, যদি হতাম, তুমি রাগ করো কেন? আল্লাহ পাক বলেন, মুসা যদি এরকম হতো তাহলে তোমার মতো আল্লাহর কাছে আমি বান্দা হিসাবে দুইটা জিনিস চাইতাম, একটা হায়াতে তয়্যিবা আর একটা সুস্থতা। মুসা নবী বললেন, আল্লাহ আমি এটা জানতাম না, আমি তোমার কাছ থেকে জেনে নিলাম যে কি চাওয়া লাগে, সুতরাং আজকে এখনই আমি চাচ্ছি তোমার কাছে তুমি আমার হায়াতটা পবিত্র বানিয়ে দাও আর আমার শরীরটা তুমি সুস্থ রাখো। আল্লাহ পাক ওই দিন হেসে ফেলেছিলেন, ডাক দিয়ে বলে, মুসা তুমি খুব চালাক, আমার কাছ থেকে জিজ্ঞাসা করে উল্টা আমার কাছে দোয়া করো, যাও আজকে তোমার হায়াতটা আমি পবিত্র বানিয়ে দিলাম আর তোমাকে সারা জীবনের জন্য সুস্থ করে দিলাম। পাঁচটা জিনিস হারিয়ে যাওয়ার আগে গুরুত্ব দেওয়া ভালো, তার ভেতরে এটা একটা, যে শরীর যখন সুস্থ থাকে অসুস্থ সময়ের কথা চিন্তা করে শরীরের গুরুত্ব দেওয়া দরকার। যে আল্লাহ আপনাকে আমাকে এখনো সুস্থ রেখেছেন, বলেন তো আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছিলেন উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্য ছাড়া পৃথিবীর কোনো জিনিস আল্লাহ বানাননি, আর এটা বানানো সম্ভব না। ওমা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওমা বাইনাহুমা বাতিলা। পৃথিবীতে এমনিতেই কোনো জিনিস অনর্থক আমি আল্লাহ আসমান জমিনে কিছুই বানাইনি, যা বানিয়েছে তার একটা উদ্দেশ্য আছে। কথা বুঝতেছেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ কি মনে করে আমি এমনি এমনি তাদেরকে বানিয়েছি, আমার কোনো উদ্দেশ্য নেই? অবশ্যই আমার কোনো উদ্দেশ্য আছে তাদেরকে বানানো এবং পাঠানোর পেছনে। আমার কাছে যেহেতু ফিরিয়ে আসা লাগবে, এ কথাটা ভালো করে স্মরণ রাখেন। যেহেতু যাওয়া লাগবে আল্লাহর কাছে, এই কারণে আমাদের পাঠানোর উদ্দেশ্যটা আমরা যদি না জানতে পারি, যদি সফল করতে না পারি, আমরা সবাই কিন্তু ধরা খেয়ে যাব। আল্লাহ আমাদের পাঠিয়েছিলেন এই জমিনে একটা উদ্দেশ্য নিয়ে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা এই জমিনের খলিফা। কি বলেন তো? খলিফা। খলিফা মানে প্রতিনিধি।
আল্লাহ যেটা করার দরকার ছিল ওইটা ওনার দ্বারা তো এখানে এসে আপনাদের সামনে খলিফার যে দায়িত্ব এটা পালন করা মানায় না, সম্ভব না।
সামনে সম্ভব না,
আল্লাহ এই জন্যে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা যেন তার ওই দায়িত্বটা পালন করি।
পালন করি
অথচ বাস্তবতা ভিন্ন।
ভিন্ন
আজ আমরা জমিনে খলিফা নেই।
নেই।
কি কথা বলেন না কেন? জমিন ফাঁকা পেয়েছে জালেমরা। আল্লাহর খলিফাগুলো এই জমিনে থাকে না। হ্যাঁ আছে, তারা খানকায় আছে, খানকার খলিফা নেই, দরবারের খলিফা নেই।
আছে, নেই, নেই,
কে বলেছে আপনাকে দরবারের খলিফা হওয়া লাগবে, খানকার খলিফা হওয়া লাগবে?
লাগবে
কোন জায়গায় আছে আপনি বলেন তো?
বলেন তো?
জমিনে আপনি থাকেন না, জমিন ফাঁকা পেয়েছে জালেমরা, একশো আশি মাইল বেগে চালাচ্ছে।
চালাচ্ছে
এই জন্য আমাদের থাকা লাগবে খানকায়, দরবারে না জমিনে?
জমিনে জোরে
আরো জোরে থাকবেন তো জমিনের সামনে ইনশাআল্লাহ। এই জমিনে যদি আপনি না থাকেন, ভবিষ্যতে দেখবেন জমিন পুরাটা ওরা দখল করে ফেলেছে।
থাকেন ফেলেছে
এখনো যেমন দখল করার চেষ্টায় আছে।
আছে,
আমাদেরকে ওরা শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা, মক্তব এগুলো দিয়ে রেখেছে যে এগুলোর বাইরে আসবেন না।
আসবেন না।
দেড় হাজার বছর আগে মোহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও কিন্তু এই অফারগুলো দিয়েছিল যে আপনি মসজিদ, কাবা ঘর, খানকা এগুলো নিয়ে আপনি থাকবেন, বাইরে আসতে পারবেন না।
থাকবেন, পারবেন না,
যদি বাইরে আসেন তাহলে আপনার সাথে আমাদের বেঁধে যাবে।
যাবে।
আল্লাহর নবীকে সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করে তার নবুয়তের স্বীকৃতি আল্লাহ দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই পাঁচটা আয়াত নাজিল হয়ে গেল। পরপর বিশ্বনবী বাড়িতে আসলেন, স্ত্রীকে ডাক দিয়ে বললেন, জাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি, আমার শরীরে জ্বর এসে গেছে। হযরতে খাদিজাতুল কুবরা ওই দিন তাকে কয়েকটা কথা শুনিয়েছিলেন। কোন স্ত্রী যদি স্বামী সম্পর্কে এই কথাগুলো বলতে পারে, সেই স্বামী সফল। এক নম্বরে বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান। হে আবুল কাশেম, কাশেমের পিতা, আপনি কখনো ভয় পাবেন না, আল্লাহ আপনাকে অপদস্থ, অপমান, লাঞ্ছনা গঞ্জনা দিতে পারে না, কারণ ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনি মানুষের সম্পর্কগুলো ঠিক রাখেন। অথচ বাস্তবতা কি? এই চুয়ান্ন বছরে সম্পর্ক নষ্ট করার জন্য বহুজন বহু জায়গা থেকে চেষ্টা চালিয়েছে, এখনো চালাচ্ছে।
আপনি তাকান, আমাদের এই প্রতিবেশী, এই কোলাঙ্গার প্রতিবেশীরা এই চুয়ান্ন বছর ধরেই আমাদের পেছনে লেগে আছে সম্পর্ক নষ্ট করার জন্য। বিশ্বের আমাদের কাছে যাদের সম্পর্ক ছিল ওগুলোও যেন না থাকে, এই জন্য নতুন নতুন করে জঙ্গি নাটক সাজিয়ে আমাদের এতদিন পর্যন্ত বিশ্বের কাছে কালার করেছে। বলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলা যেটা, এটা এখন তথ্য বের হচ্ছে, এটা নাকি ওরা নিজেরা নিজেরা এগুলো করেছিল, করে এদেশকে যেন একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রমাণ দেওয়া যায় পৃথিবীতে, সেই চেষ্টায় ছিল তারা। সব এখন ভিডিও আকারে বের হয়ে যাচ্ছে। প্রশ্ন আসতে পারে, এতদিন বের হইল না কেন? আরে ভাই, এতদিন বের হবে কি করে? আপনি বাড়িতে থাকতে পারতেন যে এতদিন বের হবে? কথা বলছেন আমার? এই জন্য বাস্তবতা ভিন্ন দিকে। ওরা রক্তের সম্পর্ক, আমাদের এই যে প্রতিবেশীর যে সম্পর্ক, এটা তারা নষ্ট করার বহু চেষ্টা চালিয়েছে, এখনো চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে যেহেতু আমরা পাল্টাতে পারবো না, পাশাপাশি জমিন আমাদের, এই জন্য চরিত্র সংশোধন করেন আপনারা, নিজেরা ভালো থাকেন, আমাদেরকে অন্তত স্বস্তিতে শান্তিতে থাকতে দেন। কি কথা বলেন না? কত রকম চেষ্টা তো চালালেন, কিছুই তো হচ্ছে না। মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ায় ভারত। যে আপনারা যে মিথ্যাবাদী, এ তামাম দুনিয়া এখন জানে। এ রিপোর্ট আমরা বানাইনি, এটা বানিয়েছে খ্রিস্টানরা। কারা বলেন বলেন? এই জন্য এই এখানে কি গল্প করেন? এখান থেকে পিছিয়ে যান, এই ছেলে পিছিয়ে যাও, যান যান, আরো পিছান, আরো পিছান, একদম পিছান যান। যারা এই সম্পর্কগুলো এতদিন নষ্ট করেছেন তাদেরকে বিভিন্ন কায়দায় ভয় দেখাবে আল্লাহ। কারণ যারা সম্পর্ক ঠিক রাখে না তাদের উপরে ভয় চাপিয়ে দেয় আল্লাহ নিজে। স্ত্রী হিসাবে নবীজিকে গ্যারান্টি দিচ্ছে, আপনি ভয় পাবেন না, আপনি তো সম্পর্ক ঠিক রাখেন। আজ আমাদের ভেতরে দ্বন্দ্ব তৈরি করার জন্য অনেকেই এই কয়েকদিন দেখছে উঠে পড়ে লেগেছে। এক কথা বলেন না কেন? সাড়ে পনেরো সতেরো বছর একাধারে আপনাদের সাথেই তো ছিলাম, একজোট হয়েই তো সব কাজে ছিলাম। হঠাৎ করে আপনাদের কি হয়ে গেল? কে আপনাকে উস্কানি দিচ্ছে? কেউ কি কোনো কিছু দেখিয়েছে? না দেখিয়েছে তো অবশ্যই, নয়তো আপনার মুখ দিয়ে এরকম উল্টাপাল্টা কথা বের হয় কি করে? এতদিন তো বের হইতো না। আপনি আর আমি তো পাশাপাশি ছেলে ছিলাম, কই তখন তো কিছু বলেননি। এখন হঠাৎ করে এই স্বৈরাচারের ওই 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 ধোয়া তুলেছেন যে এরা রাজাকার ছিল, কেন এতদিন বললেন না কেন?
সুতরাং আপনাদের পেছনে হয়তো কেউ এই সম্পর্ক নষ্ট করার জন্য চেষ্টা চালাচ্ছে, কারো ফাঁদে পা দেওয়া যাবে না ভাই। আপনি দেখেননি এই সাড়ে পনেরো বছরে সবাইকে নিয়ে জালেমরা এক জায়গায় রেখেছিল। আপনি যেই বিএনপি করেন, যেই চরমোনাই করেন, যেই যাই হেফাজত করেন, জামাত করেন, সব কিন্তু থাকতাম এক জায়গায়। তখন কোনো ফতোয়া দেননি। হঠাৎ জালেমদের তৈরি করা, হঠাৎ জালেমদের তৈরি করা এই উস্কানিমূলক কথাগুলো এখন মুখ দিয়ে আসছে। তার মানে বোঝা যাচ্ছে ভেতরে ভেতরে কিছু আপনারা করছেন। এগুলো যদি সত্যি আপনারা করেন আর দেশের মানুষ যদি একবার একটু টের পায়, এই স্বৈরাচারের যা হয়েছে তার চাইতে একশো গুণ বেশি খারাপ পরিণতি আপনার হবে। আমি কথাটা নরম ভাষায় বললাম কারণ আমার তো শরীর পারছে না, গলাও পারছে না এই কারণে। কিন্তু কথাটা কি নরম কথা? যারা করছেন তারা থামেন। কি আরম্ভ করেছেন আপনি? স্বৈরাচারের কোন স্লোগান এই দেশে চলবে না। বলেন, জয় বাংলা স্লোগানও এদেশের দরকার নেই। এদেশের স্লোগান হবে আল্লাহু আকবার। এটা চান না? নারায়ে তাকবীর। কারা চান রাষ্ট্রীয়ভাবে এটা দেখি, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। বিজ্ঞান এখন চিকিৎসা বিজ্ঞান প্রমাণ দিয়েছে, কেউ যদি লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার এটা বেশি বেশি বলে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। কেউ যদি জয় বাংলা বেশি বেশি বলে ওর তো মরণ হওয়ার কথা না। সুতরাং এগুলো বাদ দেওয়া লাগবে। বিপ্লব কুমার সরকার একটা কোলাঙ্গার, এই শয়তান জানিয়েছিল লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার এটা জামাত ইসলামের স্লোগান। এটা কি জামাতের? আমি যে আয়াত পড়েছি তার কয়েকটা আয়াত আগে আল্লাহ এটা শিখিয়েছেন, অকাব্বিরহু রাব্বাকা ফাকাব্বির। হে নবী, আপনার রবের নাম তাকবীর দেবেন। সুতরাং ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে তাকবীর হবে কার নামে? এটা যদি কেউ রাজনীতি মনে করেন, এটা যদি কেউ ধর্ম ব্যবসা মনে করেন, হ্যাঁ এইটাই আমার ধর্ম ব্যবসা, এইটাই আমার রাজনীতি, এর বাইরে যা আছে সব দুর্নীতি। কারণ আল্লাহর চাইতে আপনি বেশি সফিগিরি দেখাবেন না। অনেকের বক্তব্য এখন স্পষ্ট বলছে, আমরা ভারতকে আশ্বস্ত করেছি, আমরা ভারতকে আশ্বস্ত করেছি, এই দেশে উগ্রবাদী মৌলবাদী কেউ মাথা ছাড়া দিতে পারবে না। কেন এই পনেরো বছর বলেননি?
আমরা আশা করব এরকম কোনো কথা মুসলমানদের দিকে ইঙ্গিত দিয়ে আপনারা বলবেন না। আপনারা জাতে মাতাল হলেও যেমন তালে ঠিক আছেন, আমরাও জাতে মাতাল হলেও তালে ঠিক আছি। আমরা জানি কাকে বলতে চাচ্ছেন আপনি, কাকে আপনি মৌলবাদ বলে গালি দেন। এ মৌলবাদ না থাকলে আপনার বাবা মায়ের বিয়ে হতো? আপনি যে আজকে পরিচয় দেন মুসলমান বলে, এই পরিচয়ও থাকতো না, মানুষ আপনাকে জারজ সন্তান বলে গালি দিত। সুতরাং বাঁচিয়ে দিয়েছি আমরা। আর আমাদের নামে এখন যার ওসিলায় খানা হয় তারও আপনি চেনেন না, চেনেন স্টাইলের মোল্লা চিনলেন না। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী কিসের ভয় আপনার? আপনি তো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। এখানে কত মানুষ বসে আছে, দেখতে মনে হয় খুব ভালো মানুষ, কিন্তু আপন রক্তের সাথে সম্পর্ক ভালো না, নিজের বোনের সাথে সম্পর্ক নেই, জমি দেওয়া লাগবে এই জন্যে আগেই সম্পর্ক খারাপ করে ফেলেছে। আরে ভাই, আপনি যদি ইয়াসিন সাহেবের জমি মেরে দেন আপনার একটা গোনা হবে, আর আপনার বোনের জমি ভাইয়ের জমি যদি মেরে খান আপনার ডবল গোনা হবে। একদিকে ওনার জমি মারার গোনা, আর একদিকে জুলুমের গোনা। এক কথা বলেন না কেন? ওনার যে আত্মীয়তার সম্পর্ক রক্তের, ইন্নাকা লা তাসিলুর রহিমা লা তাকিদ, হে নবী হে স্বামী আপনি ভয় পাবেন না, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন। এই জন্য দুনিয়ায় যদি একটু ছাড় দেওয়াও লাগে, স্যাক্রিফাইস করা লাগে, রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক যেগুলো আছে এগুলো আপনি ঠিক রাখবেন, তাহলে দুনিয়া আখেরাতে যত ভয় আছে আমার আল্লাহ নিজের নিজের তরফ থেকে দূর করে দেবে। আর যদি এই ভয়গুলো এই সম্পর্কগুলো ঠিক আপনার না থাকে, আল্লাহ নিজে কিন্তু এই ভয় আপনার ভেতরে চাপিয়ে দেবে, তখন ট্রাকের চাকা বাস্ট হলে আপনি মরে যাবেন। কথা বোঝেন আমার? আর তাহমিলুল কাল্লা, আপনি ভয় পান কেন? আপনি তো মানুষের বোঝা বহন করেন, মানুষের ঋণের বোঝা, দুঃখের বোঝা, কষ্টের বোঝাগুলো আপনি হালকা করে দেন, আপনি ভয় পাবেন না। বাংলাদেশে আমরা দেখি অনেকে আরো বোঝা মানুষকে হালকা করা দূরের কথা, আরো বাড়িয়ে দেয়। যারা পালিয়ে গেল এরা যে কি করে গেছে দেশটা আপনি জানেন। বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে তারা পাচার করেছে। এক কথা বলেন না কেন? অনেকে এখন বলছে কই উপদেষ্টা মণ্ডলী এসেছে, কিন্তু এই দেশে তো জিনিসপত্রের দাম কমে না, কমবে কি করে? শয়তানরা সব ফোকলা করে ফেলেছে। প্রতি বছরে বছরে যদি বিয়াল্লিশ হাজার কোটি টাকা পাচার হয়, একটা দেশে থাকে কি? ওরা ব্যাংক লোড করেছে, শেয়ার বাজার শেষ করেছে। এদেশে পদ্মা সেতু বানানোর নাম করে শয়তানরা বত্রিশ হাজার কোটি টাকা মারিং কাটিং করেছে।
যদিও এই দেশে পাঁচ তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকেই শুধু বড় শয়তানটাকে গালি দেয়। আরে ভাই, শত শয়তানও কম বড় না। পাবনার রূপপুরে ঈশ্বর দিতে এখান থেকে কত কোটি কোটি টাকা এই ছোট শয়তানের পরিবার, তার মেয়ে, এরা সরিয়েছে। এই জন্য শুধু বড়দার উপরে রাগ করে গালি গালাজ করে শেষ করে দিচ্ছে অনেকে। ছোটটা যে আরো শয়তান ছিল, এক কথা বলেন না কেন? আমি এটা এই জন্য বলছি কারণ বড়টার এখন অবস্থা যা, এদেশের মানুষ এখন ফকিরকে ভিক্ষা দেবে তাও ওকে দেবে না। কিন্তু ছোটটাকে অনেকে রিপ্লেস করার চেষ্টায় আছে যে এইটা নির্ভেজাল। কে বলেছে নির্ভেজাল? এটা আরো বড় শয়তান। কিসের নির্ভেজাল? এদেশে যত টাকা মারিং কাটিং করেছে তার ভেতরে তিন ভাগের দুই ভাগ মেরেছে এই ছোটটা। এদের সাথে যাদের সম্পর্ক বেশি তারা এখন চেষ্টা চালাচ্ছে কি করে দাদা বাবুদের ধরে আবার এই দেশের উপরে ওঠা যায়। এদেশের উপদেষ্টা মণ্ডলের একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব গতকালকে অলরেডি জানিয়ে দিয়েছে, কোন চোরকে এই দেশে আমরা আর বসাতে চাই না। কথা বলেন, এই দেশের সংসদে বসবে তারা যারা বুকে কোরআন নিয়ে সংসদে ঢুকতে পারে। এটা যদি আপনার কাছে ধর্ম ব্যবসা মনে হয়, হ্যাঁ এটাই ধর্ম ব্যবসা। আমি আপনার মতো শুধু সিজন আসলে মাথায় টুপি মাথায় দেই না, আপনার মতো টুপি মাথায় দিয়ে সিজন আসলে শুধু ভোট চাই না, আমরা সারা বছরই মাথায় টুপি রাখি। এই লোকটার মাথা থেকে সারা বছরে টুপি খুলতে দেখেছেন? বলেন, এই লোকটা যদি কোরআনে কারিম বুকে নিয়ে যেতে পারে সংসদে, আর যদি আইনটা পাশ করতে পারে মাননীয় আদম স্পিকার, আমরা নামাজের বিল চাই। যদি একশো একান্ন জন হয়ে যায় তিনশো জনের ভেতরে, যদি ওই রায়টা কার্যকর হয়ে যায়, হা জয়যুক্ত হয়ে যায়, এই দেশে নামাজের ওয়াজার কোনোদিন করা লাগবে না। আঠারো কোটি মানুষ ঠিক আসরের পর থেকে নামাজ আদায় করবে। বলেন, আপনি হয়তো একটা ভোট দিয়েছিলেন, কিন্তু আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয়, আপনার একটা ভোটের কারণে আপনি সেই সওয়াব পাবেন। এইটা রাজনীতি হয় কি করে? এইটাই তো আসল নীতি। অতাক্সি বল মা দোমা, স্ত্রী বলেন, আপনি তো যে মানুষগুলো এই পৃথিবীতে পোশাক ছাড়া তাদের পোশাকের ব্যবস্থা করে দেন। কত মানুষ এই দুনিয়ায়, এই যে শীতের রাত এখন, এই শীতের সময় কত মানুষের কম্বল নেই, শীতে কাঁপতেছে। আমরা আহ্বান জানাবো, যাদের টাকা পয়সা এখনো আছে, কি করবেন আপনার টাকা দিয়ে যদি মানবতার পেছনে ব্যয় না হয়? আপনার টাকা দিয়ে এক দশ লাখ টাকার কম্বল কিনে বাড়িতে বাড়িতে দিয়ে আসতে পারেন না?